আছে। যাই হোক, আলোচনা শুরু করার পূর্বে আসুন একবার সকলেই দরুদ শরীফ পাঠ করি। কিন্তু দরুদ শরীফ পড়ার পূর্বে এই দরুদ শরীফ সম্পর্কে কিছু হাদিস আপনাদের শোনাই। যেহেতু এই যুগ ফিতনার যুগ, আর এই যুগে নেক কাজ করতেও মানুষকে বাধা দেওয়া হচ্ছে। প্রথমত এই যুগে নেককার লোক খুব কম পাওয়া যাচ্ছে, কিন্তু যারা নেক কাজ করতে চাইছে বা করছে তাদেরকেও নেক কাজ করতে কিছু লোক বাধা দিতে চাইছে এবং তাদের যেই আমল ভালো আমল সেই আমলকে নাজায়েজ বিদাত বলে আখ্যায়িত করছে। যেমন আমরা সুন্নিরা নবীর ওপরে বেশি করে দুরূদ পড়ি, পড়ি কি পড়ি না? পড়ি। মিলাদ হোক, ফাতিহা হোক, জলসা জুলুস কিয়াম হোক, যে কোনো জায়গাতে হোক, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করি। কিন্তু মুসলমান এই ফিতনার যুগে কিছু লোক বলে যে এরা দুরূদ শরীফ পড়ছে না গান গাইছে, এরা কি এই সমস্ত নিয়মাবলীর উপরে আমল করছে, কি করছে? কিন্তু মুসলমান দুরূদ শরীফ এটা হলো একটি ইবাদত, বলেন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ কি? দরুদ শরীফ পাঠ করা হলো ইবাদত, যেই দরুদ শরীফের নির্দেশ স্বয়ং আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। সূরা আহজাব আয়াত নম্বর ছাপ্পান্ন এর মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক আগে নিজের ব্যাপারে খবর দিলেন। কি খবর দিলেন? আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বললেন, নিশ্চয়ই আল্লাহ এবং তার সমস্ত ফেরেশতাগণ নবীর উপরে দুরূদ পাঠ করে। হে মুসলমানেরা, হে মুমিন বান্দারা, আল্লাহ পাক নবীর উপরে দুরূদ পাঠ করে, সমস্ত ফেরেশতাগণ নবীর উপরে দুরূদ পাঠ করে, সুতরাং তোমরাও নবীর উপরে দুরূদ এবং সম্মানজনক সালাম পেশ করো, বলো সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক আগে নিজের ব্যাপারে খবর দিয়েছেন, ফেরেশতাদের ব্যাপারে খবর দিয়েছেন যে দুরূদ শরীফ কোনো ছোট মোটো আমল না, কোনো ছোট মোটো বিষয় না, এটা এত বড় ইবাদত যে স্বয়ং আল্লাহ পাক এই দুরূদ পাঠ করে, বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে নামাজের নির্দেশ দিয়েছেন, পবিত্র কোরআনের মধ্যে রোজার নির্দেশ দিয়েছেন, পবিত্র কোরআনের মধ্যে হজের নির্দেশ দিয়েছেন, পবিত্র কোরআনের মধ্যে যাকাতের নির্দেশ দিয়েছেন, পবিত্র কোরআনের মধ্যে পিতামাতার সেবা যত্ন করার নির্দেশ দিয়েছেন, পবিত্র কোরআনের মধ্যে মুসলমানদের সঙ্গে সৎ ব্যবহার করার নির্দেশ দিয়েছেন, পবিত্র কোরআনের মধ্যে শত শত নির্দেশ আল্লাহ পাক দিয়েছেন। কিন্তু কোন নির্দেশ দেওয়ার সময় আল্লাহ পাক এই কথা বলেননি যে আল্লাহ পাক অমুক কাজ করে, ফেরেশতাগণ অমুক কাজ করে, সুতরাং হে মুসলমান তোমরাও সেই কাজ করো। এমন কোন জায়গাতে আল্লাহ পাক আগে নিজের ব্যাপারে নির্দেশ দেন নাই, খবর দেন নাই যে আমি অমুক কাজ করি, তোমরা অমুক কাজ করো। কিন্তু দরুদ শরীফ এটা এত বড় ইবাদত, এত বড় সওয়াবের কাজ যে আল্লাহ পাক বান্দাদেরকে নির্দেশ দেওয়ার পূর্বে আগে নিজের ব্যাপারে বান্দাদের।
খবর দিয়ে দিলেন যে দরুদ শরীফ ছোট মোটো বিষয় না, দরুদ শরীফ ছোট মোটো ইবাদত না, এটা এত বড় ইবাদত যে আমি নিজে করি। বলেন সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ পাক দরুদ শরীফ পাঠ করেন নিজের হাবিবের উপরে, নিজের নবীর উপরে। তো দরুদ শরীফ পাঠ করার নির্দেশ আল্লাহ পাক দিয়েছেন কিনা? পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ পাক দিয়েছেন। এবার দরুদ শরীফ পাঠ করলে কি হবে জিজ্ঞেস করতে পারে যে সুন্নিরা এত বেশি বেশি দরুদ পাঠ করে কেন? তো আমরা বলবো যে দরুদ শরীফ এই জন্য পাঠ করি, দরুদ শরীফ পাঠ করলে গুনাহ মানুষের ক্ষমা হয়ে যায়। বলেন সুবহান। মানুষের গুনাহ কি হয়? আপনারা নিজের গুনাহ ক্ষমা করতে চান কিনা? হ্যাঁ, নিজের গুনাহ সবাই ক্ষমা করাতে চায় যে আমার গুনাহ যেন আল্লাহ পাক ক্ষমা করে দেন, আমরা গুনাহগার বান্দা। তো প্রশ্ন যে কোন আমল আছে যেই কাজ করলে, যেই কর্ম করলে আল্লাহ পাক গুনাহ ক্ষমা করেন? তো একাধিক কর্ম, একাধিক আমল আছে যেই আমল করলে আল্লাহ পাক গুনাহ ক্ষমা করে দেন, গুনাহ মোচন মোচন করে দেন। তার মধ্যে অন্যতম একটি আমল হলো দুরূদ শরীফ। এই দুরূদ শরীফ এমন একটি আমল যেই আমল করলে আল্লাহ পাক গুনাহকে ক্ষমা করে দেন। বলেন সুবহানাল্লাহ। কোন হাদিসের মধ্যে আছে? তো হাদিসটি বর্ণিত হয়েছে নেসাই শরীফ, হাদিস নাম্বার বারোশো চুরানব্বই এর মধ্যে। কত বললাম? বারোশো চুরানব্বই। এই হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাম বললেন, দুরূদ শরীফ পাঠ করলে কি উপকার আছে, দুরূদ শরীফ পাঠ করলে কি লাভ আছে, দুরূদ শরীফ পাঠ করলে মানুষের কি লাভ হবে। নবী আলাইহিস সালাম বললেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত। হে আমার বান্দা, হে আমার উম্মতিরা শোনো, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করে নেয়, আল্লাহ পাক তার উপরে দশটি রহমত অবতীর্ণ করেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, নবী আলাইহিস সালাম বললেন, ওয়া হুত্তাত আনহু আশারু খাতিয়া, আল্লাহ পাক তার দশটি গুনাহ ক্ষমা করে দেন। বলেন সুবহানাল্লাহ। দশটি রহমত অবতীর্ণ করেন আর দশটি গুনাহ কি করেন? ক্ষমা করে দেন। শুধু তাই না, নবী আলাইহিস সালাম বললেন, ওয়া রুফিআত লাহু আশারু দারাজাত, আল্লাহ পাক তার দশটি মর্যাদা বৃদ্ধি করে দেন। বলেন সুবহানাল্লাহ। দশটি মর্যাদা তার বাড়িয়ে দেন। বুঝা গেল একবার দরুদ শরীফ পাঠ করলে দশটি রহমত আল্লাহ পাক অবতীর্ণ করেন, একবার দরুদ শরীফ পাঠ করলে দশটি গুনাহ ক্ষমা করে দেন, একবার দরুদ শরীফ পাঠ করলে দশটি মর্যাদা বাড়িয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাকের রহমত আপনারা চান কি না?
কে চায় না আল্লাহ পাকের রহমত? দুনিয়াতে যত মুসলমান আছে, এমনকি যারা অমুসলিম, তারাও চায় যে আমাদের উপরে যেন বেশি বেশি করে রহমত অবতীর্ণ হয়, আমাদের যেন কৃপা হয়, আমাদের উপরে যেন আল্লাহর রহমত বরকত অবতীর্ণ হয়। সকলেই চায় রহমত। তো আমার নবী বলে দিলেন, দুরূদ শরীফ এমন একটি আমল যেই আমলের মাধ্যমে তোমরা নিজের উপরে রহমত বর্ষণ করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় হাদিস, কে এমন আছে এখানে বা এই দুনিয়াতে যে কাল হাসরের দিনে নবীর সঙ্গে থাকতে চায় না? এরকম কোন লোক খুঁজে পাবেন? সবাই চায় কি যে হাসরের দিনে যেন আমরা নবীর সঙ্গে থাকতে পারি। বলেন সুবহানাল্লাহ। চাই কি চাই না? কেননা নবী হলেন রহমত সমস্ত জগতের জন্য। নবী আলাইহিস সালাম রহমত, নবী পাক নিষ্পাপ বান্দা, উনি মাসুম, উনার দ্বারা গুনাহ হওয়া অসম্ভব। নবীদের কোনো গুনাহ নেই, নবীরা গুনাহ থেকে আপনার কি বলে পাক পবিত্র। নবী আলাইহিস সালাম যেই জায়গাতে থাকবেন সেই জায়গায় আল্লাহর সর্বদা রহমত অবতীর্ণ হয়। এবার সকলের ইচ্ছা যে কাল হাসরের দিনে যেখানে সবাই ছুটাছুটি করবে, একে অপরের কাছে যাইবে নেকির জন্য, ওই জায়গাতে যদি কোনো ব্যক্তি নবীর কাছে থাকতে পারে, নবীর দরবারে থাকতে পারে, তার মতো সৌভাগ্যবান ব্যক্তি আর হতে পারে না। কিন্তু প্রশ্ন হলো, ওই কোন আমল যেই আমল করলে নবীর দরবারে থাকতে পারবো, নবীর সঙ্গে থাকতে পারবো, এমন একটি আমল কি আছে? এ ব্যাপারে আপনার আমার নবী আমাদের দুনিয়াতেই বলে দিয়েছেন, ওই একটি আমল আছে, ওই আমলটি করলে কাল হাসরের দিনে তোমরা আমার সঙ্গে থাকতে পারবে। কি আমল? নবী আলাইহিস সালাম বললেন, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার চারশো চুরাশির মধ্যে নবী আলাইহিস সালাম বললেন, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। নবী আলাইহিস সালাম বললেন, হে আমার উম্মতিরা শোনো, দুনিয়াতে যে ব্যক্তি বেশি বেশি করে আমার উপরে দরুদ পাঠ করবে, এই বেশি বেশি দরুদ পাঠ করার কারণে সেই ব্যক্তি কাল হাসরের দিনে আমার সঙ্গে থাকতে পারবে। বলে সুবহান। তো দরুদ শরীফ পাঠ করলে কাল হাসরের দিনে নবীর সঙ্গে থাকতে পারা যাবে। তো নবীর সঙ্গে থাকতে আপনি আমি চাই, এই জন্য আমাদের দুরূদ পাঠ করতে হবে। এই জন্য আমরা সুন্নিরা সব জায়গাতে বেশি করে দুরূদ পাঠ করি। আসুন একবার উচ্চ স্বরে ভক্তি ভরে।